পর্যালোচকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বের বইয়ের শিরোনাম শত্রুভুমি থেকে সম্মুখ সমরে। লেখক বজলুল গনি পাটোয়ারী, প্রকাশক প্রথমা প্রকাশন, প্রথম প্রকাশ দুই হাজার চব্বিশ, মূল্য তিনশো আশি টাকা, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়ত্রিশ। শিরোনাম থেকেই বইয়ের বিষয়বস্তু সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। লেখক ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন পদমর্যাদার একজন কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শুরুকালীন সময়ে তিনি ছিলেন পশ্চিম পাকিস্তানে। তিনি সবসময় চিন্তা করতেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিনি কিভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এই চিন্তাভাবনা থেকেই তিনি অন্যান্য বাঙালি কর্মকর্তাদের সাথে যোগাযোগ শুরু করে আরও কয়েকজনকে একই লক্ষ্যের সহযাত্রী হিসাবে পেয়ে যান। অতঃপর সবাই মিলে পরিকল্পনা করেন কিভাবে পাকিস্তান থেকে পলায়ন করবেন। সেই কাহিনী এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। পাকিস্তান থেকে পলায়ন পর্ব অনেক রোমাঞ্চকর এবং ভয়াবহ ছিল। সেই ভয়াবহ অভিজ্ঞতা অত্যন্ত আকর্ষণীয়ভাবে তিনি তার বইয়ে ফুটিয়ে তুলেছেন। বইটার দুইটা পর্ব। প্রথম পর্বে আছে পলায়নের বর্ণনা আর দ্বিতীয় পর্বে আছে মুক্তিযুদ্ধের বর্ণনা। এই দুই পর্বের কোনোটাই অন্যটার চেয়ে কম আকর্ষণীয় নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিবরণ মুখ্য হবে, সেটাতে কারো কোনো দ্বিমত নেই। তবে যুদ্ধে যোগদানের উদ্দেশ্যে পাকিস্তান থেকে পলায়ন পর্বও কম আকর্ষণীয় নয়। দ্বিতীয় পর্বে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং তার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন যুদ্ধের বর্ণনা। অত্যন্ত বিপদসংকুল পথ পাড়ি দিয়ে তারা পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। বিপদসংকুল পথ পাড়ি দিয়ে বাংলাদেশের কতিপয় অদম্য মুক্তিযোদ্ধা প্রথমে ভারতের পাঞ্জাবে প্রবেশ করেন, তারপর সেখান থেকে দিল্লি হয়ে কলকাতা গমন এবং সবশেষে যুদ্ধে যোগদান। লেখকের সাথে অন্য যারা ছিলেন তারা হলেন major Manjur, major Taher, major Ziauddin, major মঞ্জুরের ব্যাটম্যান আলমগীর খান। এছাড়াও ছিলেন মিসেস মঞ্জুর এবং তার অপ্রাপ্তবয়স্ক দুই ছেলে মেয়ে। সূচিপত্র থেকে বইটির বিষয়ে একটা ধারণা পাওয়া যাবে। আসুন আমরা এখন সেই সূচিপত্রে কি আছে সেটা একটু পড়ে দেখি।
এক, মদনের গাঁও থেকে খারিয়ান সেনানিবাসে। দুই, পূর্ব পাকিস্তানকে আর ধরে রাখা যাবে না। তিন, প্রথমবারের ব্যর্থ চেষ্টা। চার, ঘটনাবহুল কয়েকটি দিন। পাঁচ, কোনো বাঙালি কর্মকর্তাকে ঢাকায় নেওয়া হবে না। ছয়, আবারও দেশে ফেরার প্রস্তুতি। সাত, বঙ্গবন্ধু সম্পর্কে অশালীন মন্তব্য ও প্রতিবাদ। আট, জীবন বাজি রেখে দেশের উদ্দেশ্যে যাত্রা। নয়, ঝিলাম থেকে শিয়ালকোট। দশ, রাতের অন্ধকারে রওনা দেওয়ার আয়োজন। এগারো, সীমান্ত নামক মৃত্যু উপত্যকা অতিক্রম। বারো, পাঞ্জাবের বিএসএফ ক্যাম্প থেকে দিল্লির হোটেলে। তেরো, কাঙ্ক্ষিত কলকাতায় কয়েকটি দিন। চোদ্দ, পোস্টিং হল প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টে। পনেরো, তেল ঢালায় যুদ্ধের প্রস্তুতি ও কঠিন প্রশিক্ষণ। ষোলো, ঘুরে দাঁড়ানোর শুরু। সতেরো, পাকিস্তানি সৈন্যের লাশ নিয়ে রণাঙ্গন থেকে ফেরা। আঠারো, মুক্তাঞ্চলে পা রাখার অনুভূতি। উনিশ, সিলেট রণাঙ্গনের উদ্দেশ্যে আমবাসায় স্থানান্তর। বিশ, চা বাগানে অপারেশন। একুশ, বাংলাদেশের অভ্যন্তরে আক্রমণ চালানোর পরিকল্পনা। বাইশ, রাজঘাট চা বাগানে রেইড। তেইশ, ধোলই বিওপি দখল। চব্বিশ, জোকের বিরুদ্ধে যুদ্ধ। পঁচিশ, যুদ্ধের মাঝে ঈদ। ছাব্বিশ, পথে পথে অভিযান। সাতাশ, শিলচর আটগ্রাম এবং জকিগঞ্জ আটগ্রাম অপারেশন। আঠাশ, ক্যাপ্টেন মাহবুবের শাহাদত বরণ। উনত্রিশ, রাতের অন্ধকারে হঠাৎ শত্রুর আক্রমণ। তিরিশ, কানাইঘাটের সফল যুদ্ধ। একত্রিশ, সিলেট শত্রুমুক্ত করার অভিযান। বত্রিশ, চা বাগান পেরিয়ে সিলেট শহরের উপকণ্ঠে। তেত্রিশ, আমরা বিজয়কেতন উড়িয়েছি। পরিশিষ্ট এক, এবোটাবাদ থেকে দেবীগড়, কর্নেল আবু তাহের বীর উত্তম। পরিশিষ্ট দুই, বেঙ্গল রেজিমেন্টের অভ্যুদয় ও গৌরবদীপ্ত পথ চলা, মেজর অবসরপ্রাপ্ত নাসির উদ্দিন আহমেদ। পরিশিষ্ট তিন, মুক্তিযুদ্ধে প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রাথমিক প্রতিরোধ, মেজর আবু নাসির উদ্দিন আহমেদ। পরিশিষ্ট এক, কর্নেল আবু তাহের বীর উত্তমের লেখা এবোটাবাদ থেকে দেবীগড় কয়েক ছত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনায় পাঠকদের উদ্দেশ্যে এখানে সেটা তুলে ধরছি। তিনি লিখেছেন, ছাব্বিশ তারিখ সন্ধ্যায় রেডিওতে জেনারেল ইয়াহিয়া খানের বক্তৃতা শোনার পর প্রথম আমি জানতে পারি বাংলাদেশে কি বিভীষিকা নেমে এসেছে। অল ইন্ডিয়া রেডিও ও বিবিসির খবর শুনে বাংলাদেশের ঘটনাবলী আরও জানতে পারলাম। সারা রাত কোয়েটার নির্জন রাস্তায় পায়চারি করে কাটল। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য পশ্চিম পাকিস্তানি সৈন্যের আক্রমণকে কেন্দ্র করে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করার একটি উজ্জ্বল সম্ভাবনা আমি দেখতে পেলাম এবং সঙ্গে সঙ্গে পশ্চিম পাকিস্তান থেকে পালানোর সংকল্প নিলাম। পরদিন বাঙালি অনেক কর্মকর্তার সঙ্গে দেখা হলো। তারা শুধু নিঃসহায় ভাব দেখাতে লাগল। আমরা যে এই গণযুদ্ধে অংশ নিতে পারি তারা কেউ এ কথা চিন্তাও করতে সাহস পেল না। অপরপক্ষে বাঙালি সৈনিক যারা ছিল তারা একা কিছু করার জন্য ব্যস্ত হয়ে উঠল এবং কর্মকর্তাদের কাছ থেকে নেতৃত্বের আশা করতে লাগল। গুটিকয় তরুণ কর্মকর্তা ছাড়া বাকি সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। তারা এমন কোনো কাজ করতে ও ভাবতেও চাইত না যাতে পাকিস্তানিরা তাদের ওপর কোনো সন্দেহ করতে পারে। যখন আমি বাঙালি কর্মকর্তাদের পালিয়ে গিয়ে বিপ্লবে অংশ নেওয়ার প্রস্তাব করলাম, তখন তাদের মধ্যে কয়েকজন এমনও বলে বসল যেন আমি কোয়েটা থেকে না পালাই, তাহলে তারা বিপদে পড়তে পারে। শিক্ষিত উচ্চপদস্থ বাঙালিরা জনগণের আন্দোলনে যে কতটা অপ্রয়োজনীয় অংশ তা আমি সেদিন বুঝতে পারি। তাই এক হাজার দুইশো বাঙালি কর্মকর্তার মধ্যে মাত্র তেরো জন পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। চেষ্টা ও দৃঢ় সংকল্প থাকলে এদের বেশিরভাগই মুক্তিযুদ্ধে অংশ নিতে পারত। অপরপক্ষে সৈনিকদের মধ্যে বেশ কিছু সংখ্যক পালিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এই পর্বের এখানেই সমাপ্তি। আশা করছি পরের পর্বেও আপনাদের সঙ্গ পাব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।